হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট HealthHaven এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা টাইফয়েড ভ্যাকসিন নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। Screen number 1, introduction, public confusion. TyphoidVaccine নিয়ে অনেকেই বিভ্রান্ত, কেউ দিতে চান, কেউ ভয় পাচ্ছেন, করোনা ভ্যাকসিনের পর কি হবে তা নিয়ে প্রশ্ন করছেন। Screen number 2, why this video is important. তাই আজকে আমি বলবো সরকারি ক্যাম্পেইনে দেওয়া টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিন সম্পর্কে, যা আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারেন। Screen number 3, two types of typhoid vaccines. বাজারে পাওয়া পলিস্যাকারাইড ভ্যাকসিন আর সরকারি ক্যাম্পেইনে টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিনের মধ্যে পার্থক্য বুঝে নিন। Screen number 4, comparison. WHO অনুযায়ী কনজুগেটেড ভ্যাকসিনই বর্তমানে সেরা বিকল্প। এটি 6 মাস বয়স থেকে দেওয়া যায়, একবার দিলে দীর্ঘস্থায়ী প্রতিরোধ গড়ে ওঠে। Screen number 5, how it works. Conjugated vaccine T cell mediated immunity দেয়, যা শরীরে দীর্ঘমেয়াদী কাজ করে। Screen number 6, DoctorAdvice. ভ্যাকসিনের আগে অবশ্যই আপনার পারিবারিক চিকিৎসকের পরামর্শ নিন, এটি সবচেয়ে নিরাপদ পথ। Screen number 7, hygiene tips. শুধু ভ্যাকসিনে নয়, নিরাপদ পানি পান করুন, বাইরে ফাস্টফুড এড়িয়ে চলুন, তাহলেই টাইফয়েড থেকে সুরক্ষা পাবেন। Screen number 8, government campaign. সরকারি ক্যাম্পেইনে 9 মাস থেকে 15 বছর বয়সী বাচ্চাদের এই ভ্যাকসিন দেওয়া হচ্ছে। সময় মতো রেজিস্ট্রেশন করে নিন। PublicAwareness. যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানান। আবার নতুন টপিক নিয়ে দেখা হবে। ততদিন সুস্থ থাকুন। বন্ধুরা, HealthHaven এর সঙ্গে সুস্থ জীবনের পথে হাঁটুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। প্রতিদিন স্বাস্থ্য টিপস পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন সুস্থতার বার্তা। সচেতন থাকুন, সুস্থ থাকুন, কারণ স্বাস্থ্য হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। আবার দেখা হবে HealthHaven এ। ধন্যবাদ।